রাস্তার পাশে কবরস্থান, রাস্তা বড় করার জন্য কবরস্থানের উপর দিয়ে রাস্তা যাবে, এখন কি করবো, স্থানান্তর করা যাবে কিনা? আমার হাজবেন্ডের নাম সুমন মিয়া, কিন্তু ছেলের নাম রেখেছেন হুজাইফা ইবনে ইয়ামান, নামটি রাখা ঠিক হবে কিনা? নন মাহরাম কারো উপহার গ্রহণ করা যাবে কিনা? দ্বীনি শিক্ষা অর্জনের জন্য মা বাবার বিরুদ্ধে যাওয়া যাবে কি? দয়া করে জানাবেন। এক ওয়াক্ত নামাজ কাজা করলে সে কাফের হয়ে যাবে, কিন্তু কাফের হয়ে গেলে কি পরে আবার হুজুরের কাছে গিয়ে কালিমা পড়ে মুসলমান হতে হবে? পেশাবের সিটার পরিমাণ যদি শুয়ের আগে যে পরিমাণ পানি থাকে ওর পরিমাণ হয়, তাহলে নাকি সেটা মাফ। আবার নাপাক কত প্রকার ও কি কি, তাতে জানতে পারলাম এক দিরহাম পরিমাণ নাপাকি অজান্তে থেকে গেলেও নামাজ হয়ে যাবে। আমার কাছে ব্যাপারটা ক্লিয়ার না, তাই একটু বুঝিয়ে বলবেন। মুদ্রাস্ফীতির সমাধান কি? কেউ ব্যাংকে টাকা রেখে মুদ্রাস্ফীতি যে পরিমাণ সে পরিমাণ সুদ গ্রহণ করলে হারাম হবে কিনা? কোরআনে কারীম বিনা ওযুতে ধরা যাবে না, তাহলে বিধর্মীরা কিভাবে কোরআন পড়বে? এরপরে আর কে রূপক আইডি থেকে আপনি লিখেছেন, রাস্তার পাশে কবরস্থান, রাস্তা বড় করার জন্য কবরস্থানের উপর দিয়ে রাস্তা যাবে, এখন কি করব, স্থানান্তর করা যাবে কিনা? এখন কি কবর স্থানান্তর করা যাবে কিনা? এরকম যদি পরিস্থিতি তৈরি হয় যে কবর স্থানান্তর করা ছাড়া উপায় নেই, রাস্তা চলাচল মানুষের অসুবিধা তৈরি হবে, তাহলে স্থানান্তর করা যেতে পারে এরকম পরিস্থিতিতে। কিন্তু সেক্ষেত্রে কবর স্থানান্তর করে অন্য কোনো কবরে, আপনার মুসলমানদের কবরের মধ্যে সেটিকে দাফন করতে হবে। নাসরিন রহমান আপনি লিখেছেন, আমার হাজব্যান্ডের নাম সুমন মিয়া, কিন্তু ছেলের নাম রেখেছেন হুজাইফা ইবনে ইয়ামান, নামটি রাখা ঠিক হবে কিনা? আপনার স্বামীর নাম যেহেতু সুমন মিয়া, তাহলে সেক্ষেত্রে ছেলের নাম হুজাইফা ইবনে ইয়ামান রাখা তো মোটেও সঠিক নয়। হুজাইফা ইবনে ইয়ামান মানে হলো ইয়ামানের ছেলে হুজাইফা। আপনার ছেলের নাম হুজাইফা, কিন্তু সে তো ইয়ামানের ছেলে নয়, তাহলে এটা অসত্য কথা হলো, এটা আপনি পরিবর্তন করবেন। তার নাম রাখতে হবে হুজাইফা ইবনে সুমন বা এই জাতীয় কিছু। হুজাইফা ইবনে ইয়ামান একজন সাহাবীর নাম। এই সাহাবীর নাম হুজাইফা ইবনে ইয়ামান এই জন্য হয়েছে যে তার বাবার নাম ছিল ইয়ামান, তো জন্য ইয়ামানের ছেলে হুজাইফা হয়েছে। আপনার সন্তানের বাবার নাম তো সেটা নন নয়। আমরা অনেক সময় এই ধরনের ভুলগুলো করে থাকি। সাহাবীদের মহব্বতে বা কোনো নবীর মহব্বতে তাদের নামের আদলে, তাদের নামের অনুকরণে নিজের সন্তানদের নাম রাখাটাই প্রশংসনীয়, কিন্তু তাদের নাম, তাদের বাবার নাম, তাদের বংশ পরিচয়, সেটা তো আর আমাদের জন্য কপি পেস্ট করা আমাদের জন্য জায়েজ হবে না। একজন সাহাবী তিনি এক বংশের, সেজন্য তিনি সে নামের শেষে সেটা লাগিয়েছেন। আমি তো সে বংশের নই, তাহলে আমি কিভাবে লাগাতে পারি? বিষয়টাকে আমরা ছোট্ট একটা উপমার মাধ্যমে বুঝতে পারি। আমরা আমাদের জাতীয় যে সমস্ত নেতৃবৃন্দের কথা জানি বাংলাদেশে, সেই সমস্ত জাতীয় নেতৃবৃন্দের মহব্বতে, তাদের ভালোবাসায়, তাদের অনুকরণে আপনার সন্তান আপনি নামকরণ করলেন, হতে পারে, কিন্তু তাদের টাইটেল, তাদের নামের উপাধি, তাদের বংশ পরিচয়, এগুলো সবগুলো কিন্তু নকল হতে পারে না। ধরুন বঙ্গবন্ধু যদি কারোর নাম রাখেন, সেটা সঠিক হবে না, এটা তো একটা উপাধি। শেখ তার পারিবারিক নাম বা তার বংশের নাম, সেটা যদি আমরা নামকরণ করি তাহলে সেক্ষেত্রে সেটা সঠিক হবে না। এ বিষয়গুলো আমাদের মাথায় রাখতে হবে। আমরা মূল নাম অনুসরণ করতে পারি, হুজাইফা রাখতে পারেন, কিন্তু হুজাইফা ইবনে ইয়ামান নাম রাখা ঠিক হবে না। ফাউজি ইয়াসমিন আপনি লিখেছেন, নন মাহরাম কারো উপহার গ্রহণ করা যাবে কিনা? যিনি মাহরাম নন, এরকম কেউ যদি আপনাকে উপহার দেন আর কোনো ফিতনার আশঙ্কা না থাকে, সেটা গ্রহণ করতে কোনো অসুবিধা নেই। কিন্তু উপহার এর মাধ্যমে যদি ফিতনার দুয়ার উন্মুক্ত হতে পারে এরকমটি মনে হয়, হারামের দিকে আপনারা যেতে পারেন, হারাম সম্পর্ক বিল্ড আপ হতে পারে, তৈরি হতে পারে, তাহলে সেক্ষেত্রে সেটি করা মোটেও জায়েজ হবে না। রাবিয়া ইসলাম হিমা আপনি লিখেছেন, দ্বীনি শিক্ষা অর্জনের জন্য মা বাবার বিরুদ্ধে যাওয়া যাবে কি? দয়া করে জানাবেন। দেখতে হবে দ্বীনি শিক্ষা অর্জনটা কোন স্তরে আপনার আছে।
যদি ফরজ দ্বীনি শিক্ষার ক্ষেত্রে মা বাবা বাধা দেয় যে না, কোনো প্রকার দ্বীনি শিক্ষা অর্জন করা যাবে না, তাহলে সেক্ষেত্রে তাদের অবাধ্য হতে পারবেন, কারণ তারা যদি আপনাকে অন্যায় নির্দেশ করেন তো সে অন্যায় নির্দেশ মানতে আপনি বাধ্য নন। কিন্তু আপনার দ্বীনি শিক্ষাটা যদি নফল পর্যায়ের হয় আর সেখানে মা বাবা যদি আপনাকে বাধা দান করেন, তাহলে সেক্ষেত্রে তাদের বিরুদ্ধাচরণ করা যাবে না, তাহলে সেক্ষেত্রে তাদের আনুগত্যকে অগ্রাধিকার দিতে হবে। কারণ একদিকে নফল শিক্ষা লাভ করার গুরুত্ব, আরেকদিকে তাদের ফরজ আনুগত্যের গুরুত্ব। তাহলে ফরজ এবং নফলের মধ্যে যখন কন্ট্রাডিকশন দেখা দিবে, অবশ্যই ফরজকে অগ্রাধিকার দিতে হবে। জাহিদ খন্দকার এআইডি থেকে আপনি লিখেছেন, এক ওয়াক্ত নামাজ কাজা করলে সে কাফের হয়ে যাবে, কিন্তু কাফের হয়ে গেলে কি পরে আবার হুজুরের কাছে গিয়ে কালিমা পড়ে মুসলমান হতে হবে? ভাই জাহিদ খন্দকার, এক ওয়াক্ত নামাজ কাজা ইচ্ছাকৃত কাজা করলেই সে কাফের হয়ে যাবে, এই মতটি সব ইমামদের নন নয়, বরং এটা কোনো কোনো ইমামদের, বরং অন্যান্য ইমামদের মতে যদি তার মধ্যে অপরাধ বোধ থাকে এবং তিনি কাজা করে ফেলেছেন, পরবর্তীতে তিনি সেটা আদায় করেন, তাহলে সেক্ষেত্রে তিনি কাফের হবেন না। বিশেষ করে তখন যখন তার মধ্যে অপরাধ বোধ থাকবে যে তিনি ফরজ নামাজ কাজা করছেন, অন্যায় করছেন, গুনাহ করছেন, তখন ইনশাআল্লাহ বিইযনিল্লাহ এর কারণে তিনি কাফের হবেন না। এটি বিশুদ্ধতর মত। তারপরও যারা কাফের হয়ে যাবে মনে করেন, সে সমস্ত ওলামা ইকরাম, সৌদি আরবের বর্তমান ওলামা ইকরাম যারা আছেন, তারা এই মতটিকে অগ্রাধিকার দেন যে কাফের হয়ে যাবে ইচ্ছাকৃত এক ওয়াক্ত নামাজও কেউ যদি ত্যাগ করে। তো এই মত অনুসারে তিনি নতুন করে যখন তওবা করবেন, নিজের ভুল বুঝতে পেরে আর কখনো নামাজ পরিত্যাগ করবেন না, এই মর্মে তিনি আল্লাহ তাআলার কাছে সংকল্প করবেন এবং ফিরে আসবেন, তওবা করবেন, তখন থেকে তিনি আবার ইমানদার হবেন এবং তিনি কালিমায়ে শাহাদা পাঠ করে মুসলমান হয়ে যাবেন। এর জন্য কোনো আলেমের কাছে বা হুজুরের কাছে যেতে হবে ব্যাপারটি সেরকম নয়। মিরাজ সরি মার্জিয়া হক আপনি লিখেছেন, পেশাবের সিটার পরিমাণ যদি শুয়ের আগে যে পরিমাণ পানি থাকে ওর পরিমাণ হয়, তাহলে নাকি সেটা মাফ। আবার নাপাক কত প্রকার ও কি কি তাতে জানতে পারলাম এক দিরহাম পরিমাণ নাপাকি অজান্তে থেকে গেলেও নামাজ হয়ে যাবে। আমার কাছে ব্যাপারটা ক্লিয়ার না, তাই একটু বুঝিয়ে বলবেন। বোন মার্জিয়া, প্রথম কথা হলো যে পেশাবের ছিটা এত যদি কম লাগে তাহলে সেটা মাফ, কারণ এটা থেকে বাঁচা আসলে মানুষের দ্বারা সম্ভব না, এত সূক্ষ্মভাবে বাঁচা। আর ফোকা একরাম যে এক দেড়হামের কম হলে, এক দেড়হামের যে কয়েন আছে তার চাইতে পরিমাণে কম হলে নাপাক, সেটাকে ক্ষমার যোগ্য বলেছেন। এর মানে হলো ওই সেটাই আর কি, যে অনেক অল্প পরিমাণ যেটা থেকে আসলে বাঁচা সম্ভব নয় সেটা জায়েজ। এই অল্পের পরিমাণটা কতটুকু সেটুকু শুধুমাত্র পরিমাপ করা হয়েছে বা সেটা নির্ধারণ করা হয়েছে শুধুমাত্র, অতএব দুইটা একই জিনিস। মোহাম্মদ সোহেল আপনি লিখেছেন, মুদ্রাস্ফীতির সমাধান কি? কেউ ব্যাংকে টাকা রেখে মুদ্রাস্ফীতি যে পরিমাণ সে পরিমাণ সুদ গ্রহণ করলে হারাম হবে কিনা? না, মুদ্রাস্ফীতির পরিমাণ আলোকে যদি আপনি সুদ গ্রহণ করেন সেটাও কিন্তু সুদ হিসাবেই গণ্য হবে। সুদকে আল্লাহ তাআলা হারাম করেছেন, সর্বাবস্থায় ইমানদার সেটা থেকে বেঁচে থাকবে এবং এটা এইরকম জঘন্য হারাম যে অন্য কোনো হারামের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন এত বেশি কঠোরতা আরোপ করেননি। অতএব সবচেয়ে কঠোর যে হারামটি, সেই হারামটিকে একজন ইমানদার সর্বোচ্চ প্রচেষ্টায় তিনি সেটা থেকে নিজেকে বাঁচিয়ে রাখবেন, সে প্রচেষ্টা তার থাকতে হবে। তা না হলে আমাদের ইমান আমল সবকিছুই বরবাদ হওয়ার পথে যেতে পারে। সেজন্য আপনি এখানে সর্বোচ্চ সতর্ক থাকবেন এবং সতর্কতার দাবি হিসেবে আপনি অবশ্যই এ ধরনের যে বিষয় আশয় আছে সেগুলোতে আপনি এগুলো থেকে নিজেকে বাঁচিয়ে রাখবেন। এমনি কায়েদ আজম আপনি লিখেছেন, কোরআনে কারিম বিনা ওযুতে ধরা যাবে না, তাহলে বিধর্মীরা কিভাবে কোরআন পড়বে? কোরআনে কারিম বিনা ওযুতে ধরা যাবে না, এই নির্দেশনা কার জন্য? এই নির্দেশনা হলো ইমানদারদের জন্য, কিন্তু যারা মুসলমান নন তাদের জন্য তো এই নির্দেশনা নন, কারণ ইসলামের সকল আদেশ নিষেধ এগুলো মূলত আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন মুসলমানদের জন্য। অতএব যে আদেশ নিষেধ মুসলমানদের জন্য না বা যেটা মুসলমানদের জন্য প্রযোজ্য নয় সেটার কথা তো সম্পূর্ণ ভিন্ন। মুসলমান না হওয়ার আগ পর্যন্ত অমুসলিমদের জন্য ইসলামী শরিয়ার বিধিবিধানগুলো কিন্তু কার্যকর হয় না, বা ইসলামী শরিয়ার যে আদেশ নিষেধ আছে সেগুলো তাদের জন্য কার্যকর হয় না। যেহেতু তাদের জন্য কার্যকর হয় না বিধায় তারা কোরআনে কারীম ওযু ছাড়া স্পর্শ করতে পারবে।